আজকের প্রতিবেদনে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন দুবাইয়ে খোদার গজব এমনটাই হলো যে একেবারে লন্ডভন্ড করে দিল সারা দুবাইকে। এমনই সুনামি হয়েছে, লন্ডভন্ড করে দিয়েছে সারা দুবাইকে এবং এয়ারপোর্ট পর্যন্ত দেখুন ডুবে গেছে, মানুষজন নাজাহালে পড়ে গেছে। যে জায়গাটা হলো যাকে বলা হয় একেবারে স্বপ্নের দেশ, এতটা সুন্দরময় দেশ, কিন্তু এমনটা কিভাবে হলো সেটা উপরওয়ালাই জানে, যিনি সৃষ্টিকর্তা তিনিই জানেন। মানুষকে বোঝানোর জন্য হয়তো আল্লাহ পাক এমনটাই করছে, কিন্তু মানুষ আমরা সচেতন হচ্ছি না, আর সচেতন হয়ে চলতেও পারছি না। আল্লাহর কাছে সবাই মিলে দোয়া করি, আল্লাহ যেন সকলকে হেফাজত করেন, সেই সালামত রাখেন, এটাই চাই। শুধু নিজের জন্য নয়, অন্যের জন্য চাওয়ার জন্য আল্লাহ পাক খুশি হন, তাই আমরা সকলে মিলে দোয়া করি আল্লাহ যেন সকলকে হেফাজত করে। এই প্রতিবেদনে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন বৃষ্টি যেন হতেই চলেছে এবং বন্যার পানি তুফানের মতো বইছে। এমন একটা সুনামি হয়ে গেল দুবাইয়ে, অকার বৃষ্টিতে ডুবে গেল সারা দুবাই। আজকের প্রতিবেদনে আপনাদেরকে দেখাতে চলেছি PBN BANGLA নিউজে। PBN BANGLA news digital মিডিয়ায় আজকে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এয়ারপোর্ট, প্লেন উঠতে পারছে না, আর এয়ারপোর্টেতেও বৃষ্টিতে একদম ডুবে গেল সারা দুবাইয়ে অকার বৃষ্টি। যেই জায়গাতে কোনো দিনের জন্য বৃষ্টিতে এতটাই ক্ষয়ক্ষতি, কোনো দিনের জন্য বন্যা দেখেনি সারা দুবাইবাসী, আজকে সেই জায়গাতে সুনামি হয়ে গেল। ওহ, আল্লাহর কাছে, আল্লাহ তুমি মহান প্রতিপালক।